ফিলিস্তিনে একজন মহিলার ঘটনা আমি দেখলাম।
মহিলার ঘটনা আমি দেখলাম, মহিলার নাম হলো সাবা কারিম।
মহিলার নাম হলো সাবা কারিম। মহিলা পেশায় হলো একজন ডাক্তার।
মহিলা পেশায় হলো একজন ডাক্তার।
যখন ইসরায়েলি শত্রু বাহিনী ফিলিস্তিনে মুসলমানদের উপর হামলা চালালো, আক্রমণ চালালো, ফিলিস্তিনের নিরস্ত্র অনেক মুসলমান তাদেরকে মোকাবেলা করার জন্য পাথর কুড়াচ্ছে, পাথর যুদ্ধে লিপ্ত হচ্ছে।
যখন ইসরায়েলি শত্রু বাহিনী ফিলিস্তিনে মুসলমানদের উপর হামলা চালালো, আক্রমণ চালালো, ফিলিস্তিনের নিরস্ত্র অনেক মুসলমান তাদেরকে মোকাবেলা করার জন্য পাথর কুড়াচ্ছে, পাথর যুদ্ধে লিপ্ত হচ্ছে।
একজন ডাক্তার নাম হলো সাবা কারিম।
একজন ডাক্তার নাম হলো সাবা কারিম।
সকালবেলা বিবাহ হয়েছে, বাসর রজনী বাদ দিয়ে মুসলমানদের সাথে রাস্তার মধ্যে পাথর কুড়াচ্ছে।
সকালবেলা বিবাহ হয়েছে, বাসর রজনী বাদ দিয়ে মুসলমানদের সাথে রাস্তার মধ্যে পাথর কুড়াচ্ছে।
সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো, আপনি না গতকালকে বিবাহ হয়েছে, আপনার তো বাসর ঘর আছে, নতুন স্বামী আছে, এগুলো বাদ দিয়ে সকালবেলা আপনি কেন পাথর কুড়াচ্ছেন?
সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো, আপনি না গতকালকে বিবাহ হয়েছে, আপনার তো বাসর ঘর আছে, নতুন স্বামী আছে, এগুলো বাদ দিয়ে সকালবেলা আপনি কেন পাথর কুড়াচ্ছেন?
পাথর যুদ্ধে কেন আপনাকে দেখা যাচ্ছে?
পাথর যুদ্ধে কেন আপনাকে দেখা যাচ্ছে?
সাবা কারিম ওই মহিলা উত্তর দিয়েছে, আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমি তো সুমাইয়ার উত্তরসূরি।
সাবা কারিম ওই মহিলা উত্তর দিয়েছে, আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমি তো সুমাইয়ার উত্তরসূরি, দুনিয়ার জান্নাত ফুলের বাসর আমার জন্য নয়, জান্নাতের ফুলের বিছানা আমার জন্য অপেক্ষায় আছে।
দুনিয়ার জান্নাত ফুলের বাসর আমার জন্য নয়, জান্নাতের ফুলের বিছানা আমার জন্য অপেক্ষায় আছে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এগুলো যদি একটু দেখে আমাদের মা বোনেরা, তাহলে মনের অবস্থা পরিবর্তন হবে না?
এগুলো যদি একটু দেখে আমাদের মা বোনেরা, তাহলে পরিবর্তন হবে না?
অবশ্যই হবে।
অবশ্যই হবে।
তারাও তো এই জমানার নারী, তারা ইমানের জন্য কতটা পরীক্ষা দিচ্ছে এবং তাদের মনের কত চাহিদা।
তারাও তো এই জমানার নারী, তারা ইমানের পরীক্ষা দিচ্ছে এবং তাদের মনের কত চাহিদা।
মহিলা বলতেছে, আমার নতুন বিবাহ হয়েছে, এই বাসরের চাহিদা আমার নেই, আমি তো জান্নাতের সেই ফুলের বিছানার অপেক্ষায় আছি, আমি তো সুমাইয়ার উত্তরসূরি।
মহিলা বলতেছে, আমার নতুন বিবাহ হয়েছে, বাসরের চাহিদা আমার নেই, আমি তো জান্নাতের সেই ফুলের বিছানার অপেক্ষায় আছি, আমি তো সুমাইয়ার উত্তরসূরি।
আর মা বোনেরা, আপনারা হয়তো অনেকে জানেন জানেন না, ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন কোনো পুরুষ না, ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন তিনি একজন নারী, ঠিক কিনা?
আর মা বোনেরা, আপনারা হয়তো অনেকে জানেন জানেন না, ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন কোন পুরুষ না, ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন তিনি একজন নারী, ঠিক কিনা?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম রসুলের হাতে কালিমা পড়ে যিনি মুসলমান হয়েছেন তিনিও একজন নারী, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়েছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইসলামের অবদানে, ইসলামের ইতিহাসে মহিলাদের অনেক অবদান আছে, অথচ আমাদের বর্তমানের মা বোনেরা সেগুলো জানেও না, করার তো দূরের কথা কল্পনাও করে না।
ইসলামের অবদানে, ইসলামের ইতিহাসে মহিলাদের অনেক অবদান আছে, অথচ আমাদের বর্তমানের মা বোনেরা সেগুলো জানেও না, করার তো দূরের কথা, কল্পনাও করে না।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়বেন, মা বোনদেরকে লক্ষ্য করে বলে যাই, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন একজন মহিষী নারী ছিলেন, একজন বাদী ছিলেন, একজন দাসী ছিলেন, কিন্তু উনি আল্লাহ তাআলার কাছে প্রিয় একজন বান্দি ছিলেন।
লক্ষ্য করে বলে যাই, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন একজন মহিষী নারী ছিলেন, একজন বাদী ছিলেন, একজন দাসী ছিলেন, কিন্তু উনি আল্লাহ তাআলার কাছে প্রিয় একজন বান্দি ছিলেন।
ওনার স্বামীর নাম হলো হযরতে ইয়াসের, ওনাদের সন্তানের নাম হলো হযরতে আম্মার।
ওনার স্বামীর নাম হলো হযরত ইয়াসির, সন্তানের নাম হলো হযরত আম্মার।
মক্কার মধ্যে পুরা ফ্যামিলির উপর যেই পরিমাণ নির্যাতন আর অত্যাচার হয়েছে, মক্কায় কোনো পুরা পরিবারের উপর এই পরিমাণ জুলুম অত্যাচার হয়নি।
মক্কার মধ্যে পুরা ফ্যামিলির উপর যে পরিমাণ নির্যাতন আর অত্যাচার হয়েছে, মক্কায় কোনো পুরা পরিবারের উপর এই পরিমাণ অত্যাচার হয়নি।
হযরতে ইয়াসের তিনিও ছিলেন গরিব মানুষ, হযরতে সুমাইয়া তিনিও একজন বাদী।
হযরত ইয়াসির তিনিও ছিলেন গরিব মানুষ, হযরত সুমাইয়া তিনিও একজন বাদী।
গরিব বলে কেউ তাদের পাশে দাঁড়াতো না, গরিব বলে বড় ধরনের কোনো সাপোর্ট তারা পেত না।
গরিব বলে কেউ তাদের পাশে দাঁড়াতো না, গরিব বলে বড় ধরনের সাপোর্ট তারা পেত না।
মক্কার বড় বড় কাফের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সবাই মিলে এই পরিবারের উপর জুলুম অত্যাচার চালিয়েছে, কিন্তু তারা সমস্ত জুলুম অত্যাচার সহ্য করেছে এক মুহূর্তের জন্য।
মক্কার বড় বড় কাফের আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা সবাই মিলে এই পরিবারের উপর জুলুম অত্যাচার চালিয়েছে, কিন্তু তারা সমস্ত জুলুম অত্যাচার সহ্য করেছে এক মুহূর্তের জন্য।
হযরতে সুমাইয়া, হযরতে ইয়াসের, তাদের সন্তান হযরতে আম্মার এক মুহূর্তের জন্য ঈমান ছাড়েনি।
হযরত সুমাইয়া, হযরত ইয়াসির, তাদের সন্তান হযরত আম্মার এক মুহূর্তের জন্য ঈমান ছাড়েনি।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আবু জেহেল সারা দিন তাদেরকে অত্যাচার করত, রক্তাক্ত করে মরুভূমির গরম উত্তপ্ত বালুকার মধ্যে বালুর মধ্যে দাঁড় করিয়ে রাখত।
আবু জাহেল সারা দিন তাদেরকে অত্যাচার করত, রক্তাক্ত করে মরুভূমির গরম উত্তপ্ত বালুকার মধ্যে বালুর মধ্যে দাঁড় করিয়ে রাখত।
একদিনের ঘটনা, হযরতে সুমাইয়াকে আবু জাহেল সারা দিন অত্যাচার করেছে।
একদিনের ঘটনা, হযরত সুমাইয়াকে আবু জাহেল সারাদিন অত্যাচার করেছে।
সন্ধ্যাবেলা সুমাইয়ার বাড়িতে গিয়ে আবু জাহেল অগদ্য ভাষায় গালিগালাজ শুরু করে দিয়েছে।
সন্ধ্যাবেলা সুমাইয়ার বাড়িতে গিয়ে আবু জাহেল বাসায় গালিগালাজ শুরু করে দিয়েছে।
হযরতে সুমাইয়া প্রতিবাদে কোনো কথা বলেন না, চুপ করে রয়েছে।
হযরত সুমাইয়া কোনো কথা বলেন না, চুপ করে রয়েছে।
আবু জাহেল রাগান্বিত হয়ে হযরতে সুমাইয়ার দিকে, লজ্জাস্থানের দিকে বর্ষা নিক্ষেপ করেছে।
আবু জাহেল রাগান্বিত হয়ে হযরত সুমাইয়ার দিকে লজ্জাস্থানের দিকে বর্ষা নিক্ষেপ করেছে।
আবু জাহেলের বর্ষা নিক্ষেপ করার কারণে তার লজ্জাস্থান থেকে রক্তক্ষরণ হয়ে আল্লাহর বান্দি সুমাইয়া জান্নাতের মেহমান হয়ে গিয়েছেন।
আবু জাহেলের বর্ষা নিক্ষেপ করার কারণে তার লজ্জাস্থান থেকে রক্তক্ষরণ হয়ে আল্লাহর বান্দি সুমাইয়া জান্নাতের মেহমান হয়ে গিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এত অত্যাচার জুলুম সহ্য করেছে, তারপর ঈমান ছাড়েনি।
এত অত্যাচার জুলুম সহ্য করেছে, ছাড়েনি।
উনি হলেন হযরতে সুমাইয়া।
উনি হলেন হযরত সুমাইয়া।
আরে আমাদের মুসলিমা মুমিনার নারীরা হলো হযরতে সুমাইয়ার উত্তরসূরি।
আরে আমাদের মুসলিমা নারীরা হলো হযরত সুমাইয়ার উত্তরসূরি।
ফিলিস্তিনের এই যে গাজার অধিবাসী সাবা কারিম মহিলা বলে আমি তো সুমাইয়ার উত্তরসূরি।
এই যে গাজার অধিবাসী সাবা কারিম বলে আমি তো সুমাইয়ার উত্তরসূরি।
হযরতে সুমাইয়াকে শহীদ করে দেওয়া হলো, ওনার স্বামী হযরতে ইয়াসেরকে শহীদ করে দেওয়া হলো, ওনাদের সন্তান হযরতে আম্মারকে এবার আবু জাহেল সামনে আনলো।
হযরত সুমাইয়াকে শহীদ করে দেওয়া হলো, ওনার স্বামী হযরত ইয়াসিরকে শহীদ করে দেওয়া হলো, ওনাদের সন্তান হযরত আম্মারকে এবার আবু জাহেল সামনে আনলো, আম্মার তোমার সামনে তোমার বাবাকে শহীদ করা হয়েছে, তোমার মাকে তোমার মাকে মারা হয়েছে, তুমি এবার সিদ্ধান্ত নাও, তুমিও কি মারা যাবে নাকি ঈমান ছেড়ে দিবে?
আম্মার, তোমার সামনে তোমার বাবাকে শহীদ করা হয়েছে, তোমার মাকে মৃত্যু, তোমার মাকে মারা হয়েছে, তুমি এবার সিদ্ধান্ত নাও তুমিও কি মারা যাবে নাকি ঈমান ছেড়ে দিবে। হযরতে আম্মার চিৎকার দিয়ে আবু জাহেলকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর দুশমন আবু জাহেল, চোখের সামনে আমি দেখেছি আমার মা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, ঈমান ছাড়েনি।
হযরত আম্মার চিৎকার দিয়ে আবু জাহেলকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর দুশমন আবু জাহেল, সামনে আমি দেখেছি আমার মা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, ঈমান ছাড়েনি।
আমার বাবা ইয়াসেরকে দেখেছি মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, ঈমান ছাড়েনি।
আমার বাবা ইয়াসিরকে দেখেছি মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, ঈমান ছাড়েনি।
হযরতে আম্মার বলে, আমিও মা বাবার মতো শহীদ হব, দেখে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ঈমান ছাড়ব না।
হযরতে আম্মার বলে, আমিও মা বাবার মতো শহীদ হব, দেখে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ঈমান ছাড়ব না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
মক্কার বড় বড় কাফেররা মিলে, আবু জাহেল মিলে, উতবা সাইবা আবু জাহেল মিলে, বড় বড় লিডাররা মিলে হযরতে আম্মারের গায়ের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে।
কাফেররা মিলে, আবু জাহেল মিলে, সাইবা আবু জাহেল মিলে, বড় বড় লিডাররা মিলে আম্মারের গায়ের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে।
বুখারীর শরাহ উমদাতুল কারি লিশরহি সহিহিল বুখারীর মধ্যে এসেছে।
বুখারীর শরাহ বুখারীর মধ্যে এসেছে।
আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ উনি লেখেন, হযরতে আম্মারের গায়ের মধ্যে যখন দাউ দাউ করে আগুন ধরে, আবু জাহেলের ভয়ে কেউ সাহায্য করার জন্য আসে না।
আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ উনি লেখেন, হযরত আম্মারের গায়ের মধ্যে যখন দাউ দাউ করে আগুন ধরে, আবু জাহেলের ভয়ে কেউ সাহায্য করার জন্য আসে না।
বিশ্বনবীর কানের মধ্যে যখন সংবাদটা পৌঁছল, ওনার একজন সাহাবীকে আবু জাহেল গায়ের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে।
বিশ্বনবীর কানের মধ্যে যখন সংবাদটা পৌঁছল, ওনার একজন সাহাবীকে আবু জাহেল গায়ের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে।
এক মুহূর্তের জন্য আল্লাহর নবী রসুল দেরি করেননি, সাথে সাথে হযরতে আম্মারকে সাহায্য করার জন্য নবীজি চলে এসেছেন।
এক মুহূর্তের জন্য আল্লাহর নবী রাসূল দেরি করেননি, সাথে সাথে হযরত আম্মারকে সাহায্য করার জন্য
ইতিহাস সাক্ষী, আল্লাহ রসুল এসে যখন দেখতেছেন হযরতে আম্মারের গায়ের মধ্যে আগুন জ্বলতেছে, আগুন নিবানোর জন্য আমাদের নবী রহমাতুল্লিল আলামিন কোনো পানির সাহায্য নেননি, আগুন নিবানোর জন্য কোনো বালির সাহায্য নেননি।
ইতিহাস সাক্ষী, আল্লাহ রাসূল এসে যখন দেখতেছেন গায়ের মধ্যে আগুন জ্বলতেছে, আমাদের নবী রহমাতুল আলামিন কোন পানির সাহায্য নেননি, আগুন নিবানোর পানির সাহায্য নেননি।
দূর থেকে যখনই লক্ষ্য করে দেখলেন আম্মারের গায়ের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হযরতে আল্লাহর রসুল হযরতে আম্মারের দিকে লক্ষ্য করে, আগুনকে লক্ষ্য করে একটা ভাষণ দিলেন।
দূর থেকে যখনই লক্ষ্য করে দেখলেন আম্মারের গায়ের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হযরতে আল্লাহর রাসূল হযরত আম্মারের দিকে লক্ষ্য করে আগুনকে লক্ষ্য করে একটা ভাষণ দিলেন।
আল্লাহর নবী বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মার কামা কুনতি আলা ইব্রাহিম।
আল্লাহ নবী বললেন, ইয়া
আল্লাহর রসুল বললেন, হে আগুন, আমার আম্মারের গায়ের মধ্যে তুমি ঠান্ডা আর শীতল হয়ে যাও, যেমন আমাদের বাবা ইব্রাহিমের গায়ে তুমি ঠান্ডা শীতল হয়ে গিয়েছিলে। সুবহানাল্লাহ। উমদাতুল কারি লিশরহি সহিহিল বুখারীর মধ্যে বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ লেখেন, রসুল এই কথাটা বলার সাথে সাথে এক মুহূর্ত দেরি লাগেনি, কোনো পানি লাগেনি, কোনো বালি লাগেনি, সাথে সাথে আম্মারের গায়ের আগুন নিভে গিয়েছে। আল্লাহু আকবার।